এই জায়গাতে আমার তিনটা টিমমেটই খেয়ে যায় মারা, আর এদিকে পড়ে যায় FFBD। আর এই জায়গাতে আমি আকাশ থেকে ল্যান্ডিং করে আর ঠিক এই জায়গাতে FFBD করে নিয়ে একটা কিল। এই জায়গাতে যাইতেছে আর এই জায়গাতে খেয়ে যায় মারা FFBD। FFBD মারা খাওয়ার পরে আমি অনেকক্ষণ লুটপাট করার পরে যাতে গাড়িতে উঠি, তো গাড়িতে উঠার সঙ্গে সঙ্গে আমাদের হয়ে যায় 2 নাম্বার ডাউন ক্লিয়ার। তো ওই জায়গাতে আমি একটা টোকেন বাড়ি মারি, তারপরে টোকেন বাড়ি মারার পর আবার আমাদের যাতে হয়ে যায় 1 নাম্বার ডাউন ক্লিয়ার। তারপরে যাতে আমি তাদের টিমমেটকে দিয়ে দেই রিভাইভ। তো রিভাইভ দেওয়ার পর সঙ্গে সঙ্গে গাড়িতে উঠে যায়, গাড়িতে ওঠার পরে তাদের সুপার টোকেন আর পেয়ে যায় একটা লেগে পোর্টাল। পোর্টাল পাওয়ার পরে আমার 4 নাম্বার হয়ে যায় টিমমেট ডাউন। তো 4 নাম্বার টিমমেটকে রিভাইভ দিতে হবে, যেটা আমি কিছুক্ষণ লুট করি। আর তোমরা যারা লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও। আর এটা আমি একটা টোকেন বাই দিই, আর তারপরে আমি বসি, আর আমার টিমমেট আসে আমাকে টোকেন দিতে, আমি বলি টোকেন দিয়ে যাও। এটা আমি উড়া ধরা খুলতেছি বক্স। তোমরা যারা লাইক সাবস্ক্রাইব করো না আমাকে করে দাও লাইক সাবস্ক্রাইব। আর আমার সাথে গেম প্লে যারা করতে চাও কমেন্ট বক্সে ছোট্ট করে একটা কমেন্ট করে যাও। আর তোমরা সাপোর্ট করলে আমিও কিন্তু অবশ্যই একটা বড় ইউটিউবার হবো, ভিউয়ার্স পাবো ইনশাল্লাহ। তারপরে তো আমি গাড়ি থেকে নাই, মানে আমার বক্স মক্স খোলা হওয়ার পর আমি আমার টিমমেট কাছে প্রেশার মেডি উঠে যাই, আর আমি এই সঙ্গে সঙ্গে নিয়ে নেই তাদের কাছ থেকে প্রেশার মেডি। তো প্রেশার মেডি মানে নেওয়ার পরে তো আমি সঙ্গে সঙ্গে গাড়িতে উঠিয়া আইসা পড়ে যায় টোকেন নিতে, কিন্তু এই আমাকে সামনে থেকে দেয় ফায়ার। তো ফায়ার দেওয়ার পর আমি এই জায়গার থেকে সঙ্গে সঙ্গে আমার উঠে যাই মিশা গাড়ি, মানে জিপ গাড়িতে উঠে যায়। জিপ গাড়ি ওঠার পরে যে জায়গাতে একটা এনিমি ফায়ার দেয়, সেই এনিমি কপালে তো শুনিয়ে আছে, যেটা আমি সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নামি। গাড়িতে নামার পরে যাতা আছে ম্যাকটেন, ম্যাকটেন তাকে দিয়ে দেয় যা তা শর্ট। তবে এই জায়গাতে আমার কিলটা দিয়ে দেয় টিমমেট মেরে। টিমমেট মারার পরে আমার কিল করা হয়ে যায়, মানে কিল ক্লিয়ার করে লুটপাট করি। টোকেন মোকেন আসে, আমার কাছে কিছু আছে, আমার কাছে 2200 টোকেন আছে। তো 2200 টোকেন থাকা পরে আমি আমাদের 1 নাম্বার হয়ে যায় ডাউন। ওই যে ডাউন হয়ে যায়, আমার কাছে আছে কিন্তু 3900 টোকেন, এই জায়গাতে 3900 টোকেন আছে। আর এটা আমার স্কট খেয়ে যায় মারা, আমি তাই সঙ্গে সঙ্গে যাওয়া আমাদের পিকের দিকে। তো পিকের দিকে যাইতে আসি। আর তোমরা যারা লাইক সাবস্ক্রাইব করে না অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর হেলটা কাটতেছে একটু বেশি, আর এটা আমি সঙ্গে সঙ্গে কিন্তু পিকে আসা পড়ি। তো পিকে আসার পরে আমার হেল কাটতেছে প্রচুর, আমার এদিকে আর খেয়াল নাই, আমি টানতে টানতে এটা খেয়ে যায় ধরা খাওয়ার পরে আমার একটা প্রেশার মেডি করে নেই। তো প্রেশার মেডি করার পরে যখন আমি টিমমেটকে দিয়ে দিই রিভাইভ, রিভাইভ দেওয়ার পরে গো তাই হিসাবে আমি মনস্টারে ওঠার পর আমার মনস্টার কত সুন্দর কালার, কালার দেখে তোমরা কেউ ক্রাশ খাও না। যাতে আমি আমার 1 নম্বরকে ডাউন খেয়ে যাই, আর আমি 1 নম্বরকে রিভাইভ দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে আসা পড়ি ফ্যাক্টরি। তো ফ্যাক্টরিতে আসার পরে যাতে আমি নামি গাড়ি থেকে, তো গাড়ি থেকে নামার পর এদিকে একটা এনিমি তাকে মারতে যায়, এদিকে আমাদের 4 নাম্বার হয়ে যায় ডাউন। আমাকে একটু ড্যামেজ দেয়, একটা গ্লোবাল মারা, সঙ্গে সঙ্গে উঠে যায় মনস্টারে। আর এই জায়গায় নামতে থাকে কিছুটা এনিমি।
এনিমি নামার পর আমি যাতে নামি, যাতে আমার টিমমেটকে দিতে হবে রিভাইভ। আমি আর 2 নাম্বার 3 নাম্বার বেশি আছে, 3 নাম্বার কিন্তু আমার বর্তমান ফাইট আছে, আমার হেলথ কাটতেছে প্রচুর। তো এই জায়গাতে আমার খুব হেলথ কাটতেছে, মানে প্রচুর প্রচুর পরিমাণে হেলথ কাটতেছে। আমি সঙ্গে সঙ্গে ঘরে যাই, কিন্তু ঘরে যাওয়ার সময় সিঁড়িতে উঠে যাই। আর এই জায়গাতে মেজাজটাকে যাই হয় গরম হয়ে, এই জায়গায় টপ 10 আইসা পড়ে আর আমার টপ 9 আইসা পড়ে, আমার হেলথ প্রচুর কাটতেছে। ডাউন হয়ে যায় প্রথমত, ডাউন হওয়ার পরে জাস্ট ফ্ল্যাশ মারি, ফ্ল্যাশ মারে ওঠার পর এই জায়গাতে ফ্ল্যাশ মারার সঙ্গে সঙ্গে উঠে আমার টিমের দুইটাকে দিয়ে দিয়ে রিভাইভ আর খায় যায় আবার ডাউন। তো ডাউন খাওয়ার পরে তুমি অনেকক্ষণ ক্লিয়ার থাকি না। তো তোমার যারা লাইক সাবস্ক্রাইব করে না, অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। খেয়ে যায় মারার এক্সপেক্টিং চলে আমার টিমমেটের কাছে। এই আমি নামতাছি, নামতাছি, নামার পরে এটা আমার টিমমেট নামতাছে মারার, এই যা 4 নাম্বার খেয়ে খাইতাছে মারা, নিচে আছে প্যানেল ইউজার, আমাদের 3 নাম্বার 4 নাম্বার খেয়ে যায় মারা, 3 নাম্বার নামতাছে, 1 নাম্বার নামতাছে, কারণ খুব পাই যেটা আছে যে এরা পিছিয়ে প্লেয়ার এসে কিন্তু অস্থির লেভেল সর্দার এসে মারা খায় যায় আর ম্যাচটা তারা ভুইয়া করে নেয়।